আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের গোল গাউন জামা কিভাবে কাটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং করতে পারবেন। তো দেখুন, এখানে আমি এই যে 3 গজ কাপড় নিয়েছি। তো আমার এতটুকু এত লাগবে না, থেকে কম লাগবে। তো দেখুন, এখানে মোট 3 গজ কাপড় আছে। তো সম্পূর্ণ কাপড়টি আমি প্রথমে মেলে নিব, নিয়ে যে দুটি ভাঁজ দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই যে এইখানে এই যে খোলা পাশ আর আমার সামনের দিকটা আছে বন্ধ পাশ। তো এই খোলা পাশে আমি এই যে এখানে হাফ ইঞ্চির মতন রাখবো, যেহেতু আমি পেছন পাটে চেন দিব, তো তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছি। নিয়ে এই বরাবর আমি ওই পাশের কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে টোটাল লম্বা থাকবে এই যে 12.5 ইঞ্চি। আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে মোট 13.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন, উপর পাটের এই যে লম্বার মাপটা নিয়েছি 12.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি যোগ করে মোট 13.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে দাগগুলো সোজা করে নিব। তো এখন এই সাইড থেকে ফুট কাঁধ নিব। তো দেখুন, আমি হচ্ছে 28 বডির জন্য ফুট কাঁধ নিব 5.5 ইঞ্চি, যেহেতু আমি এখানে রাউন্ড কলার দিব, তো তার জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো দেখুন, এরপর এই নিচের দাগ থেকে আরমোলের দাগ নিব 5.5 ইঞ্চি, নিয়ে এভাবে দাগগুলো সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে রাউন্ড করে আমি আরমোলের শেপটা দিয়ে দিব। এখন বডি হচ্ছে 28, 28-এ 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি। তো আরও আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তো কোমর হচ্ছে 26, 26-এ 4 ভাগ করলে হয় 6.5 ইঞ্চি। তো দেখুন, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন, আমি স্কেলটি এভাবে রাউন্ড দিয়ে আমি দাগটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, এখন এভাবে করে এখানে নিচের দিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এভাবে করে এই যে হাফ ইঞ্চি এই কর্নারে ডাউন দিয়ে দিয়েছি, যে কেটে উপরের দিকে উঠিয়ে নিয়েছি। এখন দাগ বরাবর আমি কেটে নিব। এখানে হাফ ইঞ্চি উপরে এই যে কাঁধের শেপ দিয়ে দিব। তো এখন দেখুন, এখানে আমি মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন, এখন আমি এই যে দেখুন নিচের যে কাপড়, এই যে গোল ঘেরটা কাটবো, তো তার জন্য এখানে এই যে দেখুন মেপে নিতে হবে।
তো 12.5 ইঞ্চি আছে উপরের পাটে, তো নিচের পাটে মোট কতটুকু লাগবে দেখুন, এই বরাবর আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এটার মোট লম্বা দিব 38 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন আমি এখানে দুটি ভাঁজ দিয়ে দেন এভাবে করে দেখুন আড়াভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। গোল গাউন জামা সবসময় এভাবে ভাঁজ দিতে হয়। তো দেখুন এখন আমি এভাবে করে এই যে কোমরে কতটা এই যে আছে 6.5 ইঞ্চি, তো সেই বরাবর আমি এভাবে করে কাপড়টি রাখবো, রেখে এভাবে করে মেপে রাউন্ড করে আমি মিলিয়ে নিব। তো উপরে কোমরের জন্য এই যে দেখুন এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য। উপরে আমি আরেকটাও দাগ দিয়েছি যেহেতু এখানে সেলাই হবে। তো দেখুন এভাবে করে মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এখন এই দাগ থেকে যে 12.5 ইঞ্চি উপরে রেখে এখন মোট নিব 38 ইঞ্চি। আরও সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, তাহলে মোট 38.5 ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে দিব। তো দেখুন এইখানে কতটুকু আছে, এই কোনা থেকে ধরে এভাবে করে যে 35 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, তাহলে অ্যাকুরেট মাপ আসবে, কম বেশ হবে না। তো এই অনুযায়ী এখন আমি দাগগুলো সুন্দর করে এভাবে করে উঠিয়ে গোল করে কেটে নিব। তো চকের দাগ ভালোভাবে বোঝা যাচ্ছে না, আপনারা একটু এই যে আইডিয়া করে এই কাটিংটি করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিয়েছি। এখন নিচে জয়েন্ট হবে, এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা বহরে বেশি নিলে তাহলে আর এই জয়েন্টটা হয় না। তো দেখুন এখন আমি যে হাতাটা কাটবো, তো তার জন্য কাপড়টি নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। এখন দেখুন এখানে এই যে সোজা করে নিচ্ছি কাপড়টি কেটে নেওয়ার পরে এখন দেখুন এখানে যে 1 ইঞ্চি নেব হাতার মোহরি, তো এইভাবে করে ভাঁজ দিয়ে এই যে দাগ দিয়ে এখন এই দাগ থেকে আমি যে হাতার লম্বা নেব 15 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে সেলাই মার্জিনের জন্য নিয়েছি। এখন দেখুন ওই উপরের দাগের থেকে 3 ইঞ্চি নিব আরমোলের শেপের জন্য, নিয়ে এভাবে রাউন্ড করে আমি দাগটি মিলিয়ে নিব। এখন যে কামিজের এখানে মেপে নিব, এখানে আছে যে 7.5 ইঞ্চি নিয়ে এভাবে হাতার মোহরি হচ্ছে 8 ইঞ্চি, তো আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে স্কেল দিয়ে রাউন্ড করে মিলিয়ে দাগ বরাবর কেটে নিব। তো আপনারা সবসময় মেপে মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো হাতার মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সুবিধা হবে। তো এখন আমি যে হাতার তালপাট দিব এবং বডিতেও হাফ ইঞ্চি তালপাট দিব। আর এটা হচ্ছে অবশ্যই সামনের পাটে দিতে হবে, পেছন পাটে দেওয়া যাবে না। তো দেখুন এটা আমি এই যে এখন আমি এখানে এই যে নিচে যে কুচিটা, তো এই যে ঘেরের যে কাপড়টা, এটা এই যে নিচে একটু জয়েন্ট হবে, তো সেই জয়েন্টটা এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে এই যে এখানে এতটুকু কম আছে, তো সেই বরাবর আমি এখন কেটে নিব। তো এখানে পিন দিয়ে আমি এই যে বুঝিয়ে দেখুন পিন দিয়ে এভাবে করে অ্যাটাচ করে এখন আমি এই বরাবর দাগ এই যে কেটে নিচ্ছি, তাহলে কম বেশ হবে না। আর অবশ্যই হাফ ইঞ্চি কাপড় ভিতরে রেখে কাপড়টি কাটতে হবে যাতে সেলাই দেওয়ার পরে ঠিকঠাক হয়। তো দেখতে পাচ্ছেন এখন এখানে কাপড়টা একটু তেরসা আছে, তাই কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আর আমি এই যে হাতার তালপাটটা আমি পরে কেটে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি বেল্টের জন্য এই যে বেল্টটা কেটে নিব। তো আমি এখানে একটা কাপড় নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, 1.5 ইঞ্চির মতো চওড়া নিয়েছি। এখানে দুটি বেল্ট বের হবে। তো দেখুন এখন লম্বাটা নিব এখানে যে 25 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে দাগ বরাবর কেটে নিয়েছি। এখানে একটু কোনা করে কেটে নিয়েছি। দেখুন সম্পূর্ণ কাটা হয়ে গেছে। তো এখন আমি মেপে দেখাচ্ছি, এখানে যে 22 ইঞ্চির 23 ইঞ্চির মতন ফিতাটা লম্বা রাখবো। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।